বেবি কোলেকে দল থেকে বহিষ্কার, রাজ্য সভাপতি সুব্রত বক্সীর সিদ্ধান্তের কথা জানালেন জেলা সভাপতিকে। এর আগে প্রাক্তন সিপিএম নেতাকে পিটিয়ে বিতর্কের মুখে পড়েন খড়গপুরের এই তৃণমূল নেত্রী। টেলিফোনে এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি কৃষ্ণেন্দু অধিকারী। কৃষ্ণেন্দু, প্রাক্তন সিপিএম নেতাকে পিটিয়ে বিতর্কের মুখে পড়া খড়গপুরের তৃণমূল নেত্রী বেবি কোলে, তাকে দল থেকে সাসপেন্ড করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
মানিক চ্যাটার্জি।
একদমই তাই, যেটা তৃণমূল সূত্রে জানা যাচ্ছে যে সুব্রত বক্সী দলের রাজ্য সভাপতি, তিনি জেলা সভাপতি সুজয় হাজরা তাকে স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে এই সিদ্ধান্ত জানিয়ে দেওয়ার জন্য যে দল থেকে বা পার্টি থেকে, তৃণমূল থেকে বহিষ্কার করা হচ্ছে বেবি কোলেকে। কিছুক্ষণের মধ্যেই সেই চিঠিও পৌঁছে যাবে এমনটাই তৃণমূল সূত্রে খবর। তুমি জানো যে আইএনটিটিইউসির নেত্রী বেবি কোলে একজন বৃদ্ধ বাম নেতাকে মারধর করছেন এবং আরো কয়েকজন মহিলা সেখানে আছেন। একজন প্রবীণ বৃদ্ধ নেতাকে মারধর করা সেই ছবি, ভাইরাল ছবি প্রকাশ্যে আসার পর শোরগোল পড়ে গিয়েছিল এবং তৃণমূলের তরফ থেকে তার নিন্দা করা হয়েছিল, এমনকি তৃণমূলের তরফ থেকে বেবি কোলেকে শোকজ পর্যন্ত করা হয়েছিল। সেই শোকজের উত্তরও সাজিয়েছিলেন বেবি কোলে, কিন্তু সেই শোকজের উত্তরে যেটা তৃণমূল সূত্রে জানা যাচ্ছে দল সন্তুষ্ট নন এবং আজকেই 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা উপলক্ষে রাজ্য সভাপতি সুব্রত বক্সী মেদিনীপুরেই আছেন এবং সেই মেদিনীপুরে থাকাকালীন তার সিদ্ধান্ত দলকে জানিয়ে দেওয়া হয়েছে, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে।
হ্যাঁ কৃষ্ণেন্দু, ধন্যবাদ।
মেয়েকে নিয়ে ওই যে আমাদের ওই আম গাছ, এই ওখানে আম গাছ, ওই অবধি গেছি মেয়েকে নিয়ে। মেয়ে এখানে আছে, বাবু চলো আজান হয়ে গেছে, নামাজ টামাজ পড়বো এই বলে যাচ্ছে। আমি আগে আগে যাচ্ছি, মেয়ে আমার এই সাইডে এমন করে হাতটা ধরে আসো আসো করে যাচ্ছে। ওই দিক দিয়ে আসি, শয়তানরা দুষ্কৃতী গুন্ডারা আসছে, যে চলে আসছে আনোয়ার মানোয়ার গাউল কালো শরীফুল আর দুটো ফকরের ছেলে রাজা, আর ওই আরো ছেলে আছে আমিরুল, ওরা সব আসছে। তো ওরা আসছে, ওই ফকরের দুটো ছেলের হাতে, একটা ছেলের হাতে ঝোলা আছে। আমি মানে আমার মাথাতে আসছে না যে ওরা এই দুষ্কৃতীরা এদিকে আসছে। এমনও মনে হচ্ছে যে ওরা দল আসছে, এই মার মার করছে। তো আমার যদি একটু মানে আমি সাধারণ গ্রামের মানুষ, আমার দিমাগে আসছে না কিন্তু যে হয়তো মার যাকে পাবে মেরে দেবে, এমন আমার দিমাগে আসছে না। আমি চলে যাচ্ছি ওদের সামনে দিয়ে, মানে ওরা এদিকে আসছে আমি ওইদিকে যাচ্ছি। ওই করতে করতে মেয়ে একবার গাউল বললো মার, আর কালো, তখন মেয়ে একবার এমনকে মেরে দিল। মেয়ে এখানে আমার হাতে আছে, মেয়ে একদম বুকে মেয়েকে মেরে দিল। মার মার শাড়ি বলছে, হ্যাঁ বুকে একদম এখানে দিদি, একদম এখানে মেরে দিয়েছে।
তারপরে আমি ওইদিকে পড়ে গেছি, মেয়ে এদিকে পড়েছে, আর আমি মানে আমি একদম ইয়ে হয়ে, আমি বড় যেহেতু আমি এদিকে পড়ে গেছি, মেয়ে ওইদিকে পড়ে গেছে। আমি উঠে বলছি, বাবু আমার তামান্না না, তামান্নাকে বলি বেটা বেটা দেখো তো আমার কানে কি হয়েছে, আমার পিঠে জ্বালা করছে বেটা। আমি উঠে ধুমাও একবার অন্ধকারে, এখন আমার সেই আওয়াজ, সেই ধুমো চোখের সামনে ভাসে, সে আওয়াজ আমার কানে থেকে যাচ্ছে না। তারপরে মেয়েকে, বেটা ও বেটা, ও মেয়ে আমার এখানে একবার পড়ে আছে, মেয়ে সে রক্তে একদম সঙ্গে সঙ্গে এগুলো কিছু নেই মেয়ের, আমার এখান থেকে এ পর্যন্ত একটু মানে খুলে, হ্যাঁ ভেতরে শ্বাসনালী কিছু নেই।
উড়ে গেছে।
মেয়ে যে আমাকে আমার শেষ মা বলে ডাকবি, এতটুকু মেয়ের আর ক্ষমতা নেই। মেয়েকে আমি ডাকছি, মা ওঠো মা, ভয় পেয়েছো মা, ওঠো ওঠো, ভয় পেয়েছো। সবাইকে ডাকছি, কে কোথায় আছো আসো, মেয়েকে ডাক্তার কাছে নিয়ে যাবো। আমার বেটা, বেটা ওঠ, বেটা ওঠ। বেটা আমার শেষ এমনি করে এতটুকু নয়, খুব আসতে একবার শ্বাস নিয়ে সবাই তখন আসছে, বলছে নেই, কাকে ডাক্তার কাছে নিয়ে যাবো, নেই। আমার বেটার সামনেকার দাঁত এখান থেকে এই অবধি সব কিচ্ছু নেই, লাল এতটুকু হাতে জামা পরে আছে, এটা সব মানে শেষ নেই, হাতটাই নেই জামাটার, হাত এখান থেকে এটা খুলে গেছে, কিচ্ছু নেই মেয়ের আমার। সবাই বলছে নেই, পুলিশ আসবে তখন উঠাবে, ওঠানো হবে না, পুলিশ আসবে তখন।
যারা মেরেছে তারা এসে ধরেছিল?
যারা মেরেছে দিদি তারা এসে ধরবে কি, তারা তো মারছে ইচ্ছে করে, তাদের তো ধরারই নেই। আর আমি, তারা মেরেছে তারা চলে গেছে, আমি পড়ে গেছি, আমি আর মেয়েকে দেখছি, আমি আর ওদেরকে দেখছি না। ওদেরকে যা দেখছি আসছে, মেরে দিয়েছে, পড়ে গেছে, উঠে আমি আর ওদেরকে দেখছি না। তারপরে বলছে পুলিশ আসবে, হাত দেওয়া হবে না, মেয়ে পড়ে থাকবে, আমার মাটা পড়ে আছে, কেউ হাত দেবে না, পুলিশ আসবে তো হবে। পুলিশ আসবে অনেক পরে। আমি বলছি পুলিশ আসবে না, পুলিশ আসবে অনেক পরে আসবে, তখন আমার মেয়েকে আর আমি বাঁচাতে পারবো না। সবাই যারা এসেছে বলছে নেই বেঁচে নেই আমার মা।
মাথা ঢুকিও না গো।
আমার একটাই আমার আর কেউ নেই।